আমাদের সমাজের, আমাদের দেশের, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, কোন জীবনে আমাদের অশান্তি হতে পারে না। আমরা যদি আল্লাহ নবীর কথাগুলো কাট টু কাট ভাবে সবগুলো আমরা মেনে চলার চেষ্টা করি, তাহলে কোনো সমস্যা হয় না, হতে পারে না। আমাদের তো বিভিন্ন প্রকার হিংসা, রিয়া, অহংকারের মধ্যে আমরা ডুবে গিয়েছি। এই কারণে মানুষে আর মানুষ মনে হয় না। এই কারণে আমাদের এই ফেতনা ফাসাদের মধ্যে কি পড়ে রয়েছে। নিজেকে নিজে ছোট, যত ছোট মনে করতে পারেন। এই ঘটনাটা আরেকদিনও বলছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওই যে চাদর মুড়া দিয়ে যায়, ওই যে চাদর মুড়া দিয়ে যাইতেছে, ওটা হচ্ছে আপনার সাহাবী আবু যর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাল্টা প্রশ্ন করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই জিবরাইল, আপনি আমার সাহাবী আবু যরকে কিভাবে চিনেন? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শুধু আমি না, আসমানের সমস্ত ফেরেশতারা তারে চিনে। বলুন না সুবহানাল্লাহ। বা কেন চিনে তাকে? আল্লাহর নবী বললেন, কেন তাকে চিনে আসমানের সমস্ত ফেরেশতারা? আর ফেরেশতাদের সাথে কেন আল্লাহ তাআলা এই আবু যরের সাথে পরিচয় করিয়ে দিল? যখন এই কথা বলল, তখন বলল, কেন সে নিজেরে নিজে ছোট মনে করে। নিজের নিজে কি ছোট মনে, যেই নফস আছে আমাদের সাথে, নফসে খালি বড়, যেন তুই বড়, তুই টাকা দিয়ে বড়, পয়সার দিক দিয়ে বড়, শিক্ষিতর দিক দিয়ে বড়, তুই কি লেগে আরেকজনের লগে মানে ই করবি, তুই একটু বড়। এরকম আমাদের বড় মনে করা যাবে না। যে কথাগুলো বলতেছিলাম, যেহেতু
জিরো টাইমে নামাজ হইবে? নামাজ জিরো টাইম হইবে না?
ঠিক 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 শেষ করে দিতেছি, তো এই কারণে আমাদের কি করতে হবে?
আসান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ, যে আল্লাহ নবী যেই কথা আমাদের মধ্যে রেখে গিয়েছেন এবং আল্লাহ নবী রহমত নিয়ে আসছেন, বরকত নিয়ে আসছেন। কিভাবে আসছেন? আল্লাহ নবীর সাথে কিরকম মিল দেখেন। আল্লাহর নবী লা ইলাহা ইল্লাল্লাহ, কয়টা অক্ষর? 12টা অক্ষর। কয়টা? 12টা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নাম কয়টা অক্ষরে? 12টা অক্ষরে উচ্চারণ। আল্লাহর নাম 12টা, যেরকম আল্লাহর নবীরও 12টা অক্ষর, 24টা অক্ষর মিলাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বললেন, বন্ধু, তোমার সাথে আমার সাথে কিরকম কানেক্ট, কিরকম সম্পর্ক? তোমার দিন দিন 24 ঘন্টা, কয় ঘন্টা? 24 ঘন্টা, 12 ঘন্টা নবী, 12 ঘন্টা আল্লাহ, এরকম হিসেব করে দিয়েছেন। আবার বলেছেন, নবী আপনি, আমি রব্বুল আলামিন, আপনি রহমাতাল্লিল আলামিন। রহমাতাল্লিল আলামিন আর রব্বুল আলামিন কি কাছে কাছে? রহমাতাল্লিল আলামিন।
এরকম ভাবে আর এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা ধ্বংস হবে না, তোমরা যেরকম ভাবে আগের নবীদের মধ্যে কওমে আদ, কওমে সাবা, কওমে সামুদ এরকম জাতি ছিল। কওমে আদ নামে এমন জাতি ছিল, তাদের সাহস শক্তি মানে এমন শক্তি ছিল, তারা যখন কি করতো, এরকম এক একটা মানুষ ছিল তাল গাছের সমান, তাল গাছের চাইতেও মনে হয় বড়, তাদের এরকম শক্তি ছিল। এই যে খেজুর গাছ, ডাটা শাক যেরকম মানুষ উঠে না টান দিয়ে এরকম ধরিয়া, খেজুর গাছ এরকম উঠে ফেলাইতো, এরকম শক্তি ছিল। তো তাদের কাছে দাওয়াত নিয়ে গেছেন, প্রত্যেকটা নবীর রাসূলরাই কি দিছেন? দাওয়াত দিছেন। এক এক যেই নবীর যেই কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এরকম ভাবে প্রত্যেকটা নবীরাই কি দাওয়াত দিছেন। তো তাদের কাছে যখন দাওয়াত নিয়ে গেলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তো তারা বললেন এ পড়মু কি করতে, আমাদের যেই শক্তি, এই শক্তি দিয়ে সব কাজ করা যায়, এ পড়িয়ে কোনো লাভ নেই। তো আল্লাহ তাআলা তাদেরকে এমন এক বাতাস দিলেন, বাতাসের মধ্য থেকে তাদেরকে উড়ে এক ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললেন। এবং আরেক জাতি ছিল, সংক্ষেপে বলতেছি, তাদেরকে যখন তাদের মধ্যে কি ক্ষমতা ছিল দেখেন, পাহাড়ের পাথর কাইটটা কি বানাইতেন, ঘর তৈরি করতেন। সেই ঘরের মধ্যে কোনো কিছু একটা পিঁপড়াও যাইতে পারতেন না। তো পিঁপড়া যাইতে পারবেন না, তাহলে আরজাইল আলাইহিস সালাম যাইব কেমনি? বুঝছেন তাদের ধারণা কি, পিঁপড়াই যাইতে পারবো না, আরজাইল আলাইহিস সালাম যাইব কিভাবে? তার কাছে দাওয়াত নিয়ে গেল, তারা কয় এই দাওয়াত আমরা মানবো না। তো পাথরের সেই ঘরের মধ্যে, পাহাড়ের মধ্যে এক ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাইছেন, সে এক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাইছেন, এক চিৎকার দিছেন, ওই চিৎকারের চোটে তাদের কলজা ফাইটে এই পাথরের ওই গুহার মধ্যেই তারা শেষ, ধ্বংস। আবার আরেক কওমে সামুদ, কওমে সাবা, তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়া হয়েছিল। তাদের কি কি করতো, এই মনে করেন এক বস্তা লয়ে যেত বা আধ বস্তা লয়ে যেত, মনে করেন 1 কেজি, সংক্ষেপে বোঝেন, 1 কেজি সরিষা নিয়ে খেতে ছিঁড়ে দিত, আবার ছিঁড়ে দিতে ছিঁড়ে যাইতে ছিঁড়ে পাশে তো আবার চাই দেখতো কি হয়ে গেছে, মানে তাৎক্ষণিক হয়ে গেছে। তাহলে হ্যাঁ লয়ে যেত মনে করেন 1 কেজি, লয়ে যেত 10 কেজি। এরকম ফসলের মধ্যে তাদের উৎপন্নের মধ্যে এরকম ছিল। তার কথা কোরআনের মধ্যে আছে, ফেরাউনা ও সামুদ।
তো তাদেরকে বলা হয়েছে, তারাও কয় এই শস্য এ যতদিন খাইতে পারবো আর আমাদের লাগেনি। তো তারা এই দাওয়াত গ্রহণ করে নাই। তাদেরকে কি করলেন, একটা ইঁদুরের মাধ্যমে তাদেরকেও কি ক্ষেত ফসল ফসল সব ধ্বংস করিয়ে দিচ্ছেন। আল্লাহ নবী আমাদের জন্য দোয়া করছেন, আল্লাহ যেরকম নামে কওমে আদ, কওমে সাবা, কওমে সামুদ, যেইভাবে অন্য অন্য নবী রাসূলদের উম্মতদেরকে ধ্বংস করে দিছিল, আমার উম্মতদেরকে সেইভাবে ধ্বংস করিও না, এরকম দোয়া করছেন। না তো আমরা যেই যা করি তো কোনো কামই না, কোনো ইবাদতই না, তাহলে আমাদেরকে অনেক আগেই ধ্বংস করিয়ে দিত, আমাদেরকে তো সহজ করে দিচ্ছেন। মুসা আলাইহিস সালামের বললাম না আরেকদিন যে না এখানে প্রস্রাব লাগছে, পায়খানা লাগছে, এগুলো কাইটে ফালাই দিত। তো আমাদের কি একটু ধুইয়া লইলি শেষ, ধুইয়া লইলেই শেষ। আমাদেরকে এই আইন করেন নাই, তাদের আইন ছিল কি কড়া কঠোর। তো এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আদেশ, যেই উপদেশ যা করেছেন, সাহাবাদেরকে বলতেন যে না তোমরা এরকম মুনাফিকি করিও না, মুনাফিকি করিও না, মুনাফিকি করিও না। মুনাফিকি করি কিভাবে? মিথ্যা কথা আমরা বলি। মুনাফিকের আলামত বললাম না তিনটা, যখন কথা বলি মিথ্যা বলি, ওয়াদা করলেই বরখেলাপ করি, আমানতের খেয়ানত করি, কথায় কথায় আমরা পেঁচায় গুছাইও কি মিথ্যা বলি। আমাদের এগুলো পরিহার করতে হবে, পরিহার করতে হবে, এগুলো ছেড়ে দিতে হবে। এবং যেই আমানতের খেয়ানত করা, আমানতের খেয়ানত বলা হয়েছে এক হাদিস আছে তিনটা মুনাফিকের আলামত, আরেকটা আছে পাঁচটা, অন্তরে একটা, মুখে আরেকটা, মুখে একটা, অন্তরে আরেকটা। একজনকে বলবো ভাই আপনাকে ভালোবাসি, আবার পিস দিয়ে পিস দিয়ে ই করি, মানে এরকম হয়, মুখে একটা অন্তরে আরেকটা, এই একটা আলামত। দুইটা হচ্ছে কথায় কথায় গালিগালাজ করা, দুই। আর এই দুইটা হচ্ছে এক হাদিসের নমুনায়। আর আরেকটা হচ্ছে যখন কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে বরখেলাপ করে, আমানতের খেয়ানত করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু তাকাই, তার একটু কথা আমরা শুনি। যেরকম হরতুজাম নামে এক বাদশা ছিল, বাদশা করছে কি, সেই বাদশা মুসলমানদেরকে পাইলে এক একটা মাইরিয়া ধৈরিয়া তার মেয়েদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে খারাপ কাজ করতো, মানে এক কথায় কষ্ট দিত। বাদশা হরতুজাম নামে ছিল। তো সেই বাদশারে আবার বাড়ে পাইছে, সবসময় তার ই করে না, তাই তুমি 10 দিন মারবে একদিন পাইলেই খবর আছে। তাহলে একদিন পাইছে বাদশারে, পায়ে ধরিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনী কি ধরিয়া নিয়ে আসছে, খেয়াল করেন কথাটা। ধরিয়া নিয়ে আসার পরে তার তো গর্দান কতল করবেন, মানে শেষ, কতল করে ফেলাইবেন। তো সেই বাদশাহ আবার কি ছিল? অনেক বুদ্ধিমান ছিল, অনেক জ্ঞানী ছিল। তো বাদশারে জিজ্ঞাসা করতেছে, এখনো আমাদের এই বর্তমান বাংলাদেশের মধ্যে এবং অন্যান্য রাষ্ট্রের মধ্যে ওই নিয়মটা চালু আছে যে ফাঁসি দেওয়ার আগে জিজ্ঞাসা করে যে না তোমার কি প্রয়োজন, কি ইচ্ছা, তোমার কি খাইতে ইচ্ছা বা কার সাথে দেখা করতে ইচ্ছা। এরকম এখন ওই আইনটা চালু আছে। তো সেই সময়ও এরকম ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কি ইচ্ছা? সে বলল, আমার এক পেলা পানি খাওয়ার ইচ্ছা। খেয়াল করেন কি একটা চালাহি, ভাই আমার এক পেলা পানি খাওয়ার ইচ্ছা। ঠিক আছে পানি খাও, এক বেলা পানি আনো। তো পানি আনলো, সৈন্যবাহিনী সবাই লাইন ধরে দাঁড়ায় আছেন সেই জায়গায়।